গল্প আমি সারা আজ পড়ছি হুমায়ুন আহমেদের লেখা একটি ছোট গল্প নন্দিনী মজিদ বলল চল তোকে একটা জায়গায় নিয়ে যাই বেশ রাত হয়েছে চারদিকে ফিনফিনে কুয়াশা দোকানপাট বন্ধ হু হু করে ঠান্ডা হাওয়া বইছে পাড়াগার শহরগুলিতে আগে ভাগে শীত নামে মজিদ বলল পা চালিয়ে চল শীত কম লাগবে কোথায় যাবে চল না দেখি জরুরি কোনো কাজ তো তোর নেই নাকি আছে না নেই কিছুক্ষণের মধ্যেই বড় রাস্তা ছেড়ে ইট বিছানো সরু রাস্তায় এসে পড়লাম শহর অনেক বদলে গেছে আগে এখানে ডালের কারবারিরা বসতো এখন জায়গাটা ফাঁকা পিছনেই ছিল কার্তিকের মডার্ন সেলুন সেখানে দেখি একটা চায়ের স্টল শীতে গুটি মেরে লোকজন চা খাচ্ছে আমি বললাম এক দফা চা খেয়ে নিবি নাকি মজিদ হুম দেরি হয়ে যাবে শহরটা বদলে গেছে একেবারে মহারাজের চপের দোকানটা এখনো আছে আছে হাঁটতে হাঁটতে ধর্মতলা পর্যন্ত চলে এলাম ধর্মতলার গা ঘেসে গিয়েছে হারিখাল নদী আমি আর মজিদ গোপনে সিগারেট টানবার জন্যে কতবার হারিখালের পাড়ে এসে বসেছি কিন্তু এখন নদী টদী কিছু চোখে পড়ছে না নদীটা কোথায় রে মজিদ খাল এই দিকেই ছিল না এই তো নদী সাবধানে আয় একটা নর্দমার মতো আছে এখানে পা পিছলে পড়েই গিয়েছিলাম সামনে উঠে দেখি নদী দেখা যাচ্ছে আমরা নদীর বাঁধের ওপর দাঁড়িয়ে আছি সরু ফিতের মতো নদী অন্ধকারেও চিকমিক করছে আগে এখানে এরকম উঁচু বাঁধ ছিল না নদীর ঢালু পারে সর্ষের চাষ হতো মোদিত চুপচাপ হাঁটছিল আমি বললাম আর কত দূর ওই দেখা যাচ্ছে কার বাড়ি না চুপচাপ তুই সারপ্রাইজড হবি একটি পুরনো ভাঙা দালানের সামনে দুজন থমকে দাঁড়ালাম বাড়ির চারপাশ ঝোপঝাড়ে অন্ধকার হয়ে আছে সামনের অপরিচ্ছিন্ন উঠোনে চার পাঁচটা বড় বড় কাগজি লেবুর গাছ লেবুর গন্ধের সঙ্গে ঘর কাপানো গন্ধ এসে মিশেছে অসংখ্য মশার পিনপিনে আওয়াজ মসজিদ খটখট করে কড়া নাড়তে লাগল ভেতর থেকে মেয়েলি গলায় কেউ একজন বলল কে মজিদ আরও জোরে করা নাড়তে লাগল হারিকেন হাতে একটা লম্বা রোগা মতো শ্যামলা দরজা খুলে দিল মজিদ বলল কাকে নিয়ে এসেছি দেখো আমি কয়েক পা এগিয়ে থমকে দাঁড়ালাম মেয়েটি হাসি মুখে বলল আপনি আমাকে চিনতে পেরেছেন তো আমি নন্দিনী আমি মাথা নাড়লাম আপনি কবে দেশে ফিরেছেন দুমাস হবে এতদিন ঢাকায় ছিলাম এখানে এসেছি গতকাল মজিদ বিরক্ত হয়ে বলল ভেতরে আয় না ভেতরে এসে বস ঘরের ভেতরটা বেশ গরম একটি টেবিলে কাচের ফুলদানিতে গন্ধরাজ ফুল সাজানো চৌকিতে ধপধপে সাদা চাদর বিছানো ঘরের অন্য প্রান্তে প্রকাণ্ড একটা ইজি চেয়ার মজিদ পা এলিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়ল হালকা গলায় বলল চিনি এনেছি একটু চা বানাও নন্দিনী হারিকেল দুলিয়ে চলে গেল আমরা দুজন অন্ধকারে বসে রইলাম মজিদ ফস করে বলল সারপ্রাইজড হয়েছিস নাকি হুম কেমন দেখলে নন্দিনীকে ভালো শুধু ভালো এজেন্সি ওয়ান্ডারফুল আমি সে কথার জবাব না দিয়ে বললাম এই বাড়িতে আর কে থাকে সবাই থাকে সবাই মানে মজিদ কিছুক্ষণ চুপচাপ থেকে ঠান্ডা গলায় বলল তুই একবার নন্দিনীকে প্রেমপত্র লিখেছিলি না অনেক কবিতা টবিতা ছিল সেখানে তাই না আমি শুকনো গলায় বললাম বাদ দে সব পুরনো কথা মজিদ টেনে টেনে হাসতে লাগলো পরের দশ মিনিট দুজনে চুপ করে রইলাম মজিদ একটির পর একটি সিগারেট টানতে লাগল মাঝে মাঝে হাসতে লাগলো আপন মনে অনেকক্ষণ আপনাদের অন্ধকারে বসিয়ে রাখলাম ঘরে একটা মোটে হারিকেন কি যে করি নন্দিনী চায়ের কাপ নামিয়ে রাখল চিনি হয়েছে চায়ে কাপে চুমুক দিয়ে মজিদ বিষম খেয়ে লাগলো। লাগলো আমি বললাম আপনাদের এদিকে খুব হাওয়া তো হুম নদীর উপরে বাড়ি হাওয়ার জন্যে কুপি জ্বালানোই মুশকিল ভেতর থেকে কে একজন ডাকল বৌ ও বৌ নন্দিনী নিঃশব্দে উঠে গেল আমি বললাম তুই প্রায় আসিস এখানে আসি ব্যাপার কিচ্ছু বুঝতে পারছি না আমি চুপ করে রইলাম মজিদ বলল রাত হয়ে যাচ্ছে এইবার ফিরব নন্দিনীকে কেমন দেখলি বল না শুনি ভালো আগের মতোই একটুও বদলায়নি নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল ততক্ষণে চাঁদ উঠে গেছে ম্লান যোছনায় চারিদিক কেমন ভূতুরে মনে হচ্ছে মজিদ বলল যাই নন্দিনী নন্দিনী কিছু বলল না হারিকেন উঁচু করে বাঁধের ওপর দাঁড়িয়ে রইল আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটলাম একসময় মজিদ বলল কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গিয়েছিল মনে আছে না মনে নেই আমার আছে মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাজতে থাকল হঠাৎ থেমে গিয়ে বলল জানিস নন্দিনীকে আমি এ বাড়িতে তুলে তুলে এনেছিলাম তাই নাকি ওর বাবাকে তখন মিলিটারিরা মেনে ফেলেছে সুরেশ্বর বাবুকে মিলিটারিরা মেরে ফেলেছিল নাকি মারবে না তো কি করবে তুই যে কি বলিস মেয়েরে তো সাফ করে ফেলেছে এদিকে আমি বললাম সুরেশ্বর বাবু একটা গাধা ছিলেন কত বললাম মিলিটারি আসবার আগেই পালান না পালাবেন না একটা মাত্র মেয়ে সঙ্গে নিয়ে হুশ করে চলে যাবে তা না মজিদ একতলা থুতু ফেলে বলল নন্দিনী তখন এসে উঠেছে হারুনদের বাসায় হিন্দু মেয়েদের সে সময় কে জায়গা দেবে বল কী যে মুসিবত হলো কতজনের বাড়িতে গিয়ে হাত জোর করে বলেছি এই মেয়েটিকে একটু জায়গা দেবেন এত বড়ো বিপদ কেউ রাজি হয় না শেষকালে আজিজ মাস্টার রাজি আজিজ মাস্টারকে এখানকার মিউনিসিপ্যালিটন স্কুলের টিচার মজিদ একটা সিগারেট ধরালো ঘন ঘন ধোয়া টেনে কাশতে লাগলো আমি বললাম পা চালিয়ে চল বেশ রাত হয়েছে মজিদ ঠান্ডা সুরে বলল নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চায় না বারবার বলেছে আপনি তো ইন্ডিয়া যাবেন আমাকে সঙ্গে নিয়ে যান পায়ে পড়ি আপনার আমি ধমক দিয়ে বলেছি তুমি হিন্দু মেয়ে মুসলমান ছেলের সঙ্গে যাবে পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি নন্দিনী কি বলেছিল জানিস কি আন্দাজ করতে পারিস কিছু আমি কথা বলার আগে মজিদ চাপা গলায় বলল। নন্দিনী বলেছে বেশ তাহলে আপনার বউ সেজে যাই না হয় আপনি আমাকে বিয়ে করুন মজিদ একদলা থুতু ফেললো আমি বললাম আজিজ খা বুজি বিয়ে করেছে একে হ্যাঁ আজিজ খা কোথায় তাকে তো দেখলাম না ও শালাকে দেখবি কি করে ও মুক্তিবাহিনীর হাতে মরেছে দালাল ছিল শালা হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে বুঝতে পারছিস না আর নন্দিনী কিনা তার বাড়িতেই মাটি কামড়ে পড়ে রইল হারামজাদি আমি চুপ করে রইলাম মজিদ দাঁড়িয়ে পড়ল অকারণে গলা উঁচিয়ে বলল মেয়ে মানুষের মুখে থুতু দেই তুই হারামজাদি ওই বাড়িতে পড়ে আছিস কি জন্যে কি আছে ওই বাড়িতে জোর করে তোকে বিয়ে করেছে আর তুই কিনা ছি ছি? দুজনে বাদ ছেড়ে শহরের প্রশস্ত পথে উঠে এলাম বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে এদিকেই বাবুর বাড়ি ছিল আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে এক নজর দেখবার জন্যে ঘুর ঘুর করতাম কোনো কোনো দিন বাবু অমায়ক ভঙ্গিতে ডাকতেন আরে আরে তোমরা যে এসো এসো চা খাবে মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে ফেলে বলতো আরেকদিন আসবো কাকা মজিদ নিঃশব্দে হাঁটছিল আমি ডাকলাম এই মজিদ কি চুপচাপ যে শীত করছে সে কান পর্যন্ত চাদর তুলে দিয়ে ফিসফিস করে বলল জানিস আমি আর নন্দিনী একটা গোটা রাত নৌকায় ছিলাম রাতের অন্ধকারে আজিজখার বাড়িতে নৌকা করে ওকে রেখে এসেছিলাম খুব ছিল সে আমি ওর ঘাড়ে একটা চুমু খেয়েছিলাম মজিদ হঠাৎ কথা থামিয়ে কাশতে লাগল আমি চারদিকের গাঢ় কুয়াশা দেখতে লাগলাম গল্প আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা একটি গল্প নন্দিনী আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের গল্প পাঠ ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ